আমি ইজারা অংশগ্রহণ করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। বিষয়টা আমিও নিজেও দেখলাম, ও সংবাদ সম্মেলন করলো। আর হাস্যকর বিষয় যে এটা যে ও অভিযোগ করলো আমি ইজারা পাই নাই, ও ইজারা পাইছে, এই জেলাসি। অ্যাকচুয়ালি আমি এই ইজারা অংশগ্রহণও করি নাই, আমি ইজারা অংশগ্রহণও করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। আমি যেখানে অংশগ্রহণই করি নাই, যেখানে আমার ইন্টারেস্টই নাই, সেইখানে আমার ব্যবসায়িক দ্বন্দ্ব বলতেছে, ব্যবসায়িক দ্বন্দ্ব তার কোনো কারণ নাই। দ্বিতীয় যে বিষয়টা হলো, ওর কার সাথে দ্বন্দ্ব আছে না আছে সেটা ওর ম্যাটার, আমি জানি না। আমি ঘটনার দিন সন্ধ্যায় আমি পার্টি অফিসের নিচে, আমি ও পার্টি অফিসের পাশে ওর হোটেল হোটেল আমি জানি, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং একটা সুসম্পর্ক। আমি ফোন দিলাম, নাসির ভাই কই? সাথে সাথে ও বলল যে ভাই আমার তো ডিবি ধরে নিয়ে আসছে। আমি তখনই ঠান্ডাট হয়ে গেছি, কি ডিবি ধরে নিয়ে আসবে? আমি সাথে সাথে দৌড়ে ডিবি অফিসে গেছি। গিয়ে আমি সে আমার দলের লোক সকল প্রমাণাদি দিয়ে আমি নিজে আমি নিজে জিম্মাদার হয়ে আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটায় নিয়ে আসলাম। আইসা আমি নিজে তারে হোটেলে গিয়া পৌঁছায় দিয়ে আসলাম, ঠিক আছে। ওই দিন রাত পর্যন্ত ভালো। পরের দিন তাহিরপুরের কোনো এক নেতা সে ঢাকায় আইসা পুরা ঘটনাটাকে মানে আমার উপরে ব্লেম কিভাবে দেওয়া যায় সে চিন্তা থেকে আজকে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে এখানে আমার আমার উপরে ব্লেম দিচ্ছে, যেটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। আল্লাহ তো একমাত্র উপর আল্লাহ আছে, আল্লাহ তো সব জানে, সব দেখছে। আমি কোনোভাবেই কোনোভাবেই ওর যে ঘটনা কি হইল না হইল আমি কিছুই জানি না। আমি শুধু আমার এলাকার ভাই হিসাবে আমি এখানে তারে ছুটাইতে গেছি, আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটাই নিয়ে আসছি। মুসলেখা তো আমার রাখার বিষয় না, মুসলেখা তো আমার ও দেওয়ার বিষয় না, মুসলেখা তো আমি দিছি ডিবিরে যে আমার জিম্মায় আমি নিয়ে গেলাম, যখনই প্রয়োজন হয় ওরে রাখলে আমি নিয়ে আসবো। মুসলেখা তো আমি দিয়ে আসছি। ডিবি তো ডিবি তো তখন আমার আমাকে মুসলেখা দিছে, আমার মুসলেখা নিয়ে ডিবি তারে ছাড়ছে। আমার কাছে তো অবশ্যই প্রমাণ আছে, আমার জিম্মাই তারে ছাড়ছে, হ্যাঁ আমার জিম্মাই তারে ছাড়ছে, এই যে এই হলো তার প্রমাণ। আমি তারে মুসলেখা দিয়া ছুটায় নিয়ে আসছি। আমি কিছু ভাবি নাই যে ওরে এই মুসলেখা দিয়ে আনলে কি হবে না হবে, এগুলো কিছু ভাবি নাই। আমার এলাকার লোক, ওর সাথে আমার ভালো সম্পর্ক, আমি নিয়ে আসছি। আর জাদুকাটার বিষয়, জাদুকাটার বিষয় তো আমি এটার সাথে সম্পৃক্তই না, জাদুকাটার বিষয় তো ভিন্ন জিনিস। আমি পরবর্তীতে ডিবিকে যখন প্রশ্ন করছি যে তারে কি কারণে কি অপরাধে ধরছেন, তারা যে দুইটা বিষয় বলল, একটা হলো তার বিরুদ্ধে মামলা আছে আট মাস আগে, এক। দুই নাম্বার হলো সে ছাত্রলীগের ছাত্রলীগের গণযোগাযোগ বিষয়, কেন্দ্রীয় ছাত্রলীগের গণযোগাযোগ বিষয়ক সম্পাদক শাহ রুবেলের ব্যবসায়িক পার্টনার, এই জাদুকাটা ট্যুর পার্টনার, তার পার্টনার হলো শাহ রুবেল, এই পার্টনার, এই শাহ রুবেলের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে, সে ডিবি হারুনের ব্যবসায়িক পার্টনার। সেই সূত্রে শাহ রুবেলকে ধরতে গেছে, সেইখানে শাহ রুবেলকে সে পলাইতে সহায়তা করছে, ডাকাত ডাকাত বলে চিৎকার করছে, ডিবির পুলিশ প্রশাসনের থেকে ভাষ্য যেটা চিৎকার করছে, তারপরে তাকে তার মামলার জন্য তারে ধরে নিয়ে আসছে। আমি সে আমার দলের কর্মী, সেই অনুভূতি থেকে আমি দৌড়ায় গেছি যে আমার দলের কর্মী বিপদে পড়ছে, আমি দৌড়ায় গিয়ে আমি নিজে অঙ্গীকার নামা দিয়ে আমার জামিনদার হয়ে আমি তারা ছুটায় নিয়ে আসলাম। আমি ইজারা অংশগ্রহণ করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। বিষয়টা আমিও নিজেও দেখলাম, ও সংবাদ সম্মেলন করলো। আর হাস্যকর বিষয় যে এটা যে ও অভিযোগ করলো আমি ইজারা পাই নাই, ও ইজারা পাইছে, এই জেলাসি। অ্যাকচুয়ালি আমি এই ইজারা অংশগ্রহণও করি নাই, আমি ইজারা অংশগ্রহণ করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। আমি যেখানে অংশগ্রহণই করি নাই, যেখানে আমার ইন্টারেস্টই নাই, সেইখানে আমার ব্যবসায়িক দ্বন্দ্ব বলতেছে, ব্যবসায়িক দ্বন্দ্ব তার কোনো কারণ নাই। দ্বিতীয় যে বিষয়টা হলো, ওর কার সাথে দ্বন্দ্ব আছে না আছে সেটা ওর ম্যাটার, আমি জানি না। আমি ঘটনার দিন সন্ধ্যায় আমি পার্টি অফিসের নিচে, আমি ও পার্টি অফিসের পাশে ওর হোটেল হোটেল আমি জানি, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং একটা সুসম্পর্ক। আমি ফোন দিলাম, নাসির ভাই কই? সাথে সাথে ও বলল যে ভাই আমার তো ডিবি ধরে নিয়ে আসছে। আমি তখনই ঠান্ডাট হয়ে গেছি, কি ডিবি ধরে নিয়ে আসবে? আমি সাথে সাথে দৌড়ে ডিবি অফিসে গেছি, গিয়ে আমি সে আমার দলের লোক সকল প্রমাণাদি দিয়ে আমি নিজে আমি নিজে জিম্মাদার হয়ে আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটায় নিয়ে আসলাম। আইসা আমি নিজে তারে হোটেলে গিয়া পৌঁছায় দিয়ে আসলাম, ঠিক আছে। ওই দিন রাত পর্যন্ত ভালো। পরের দিন তাহিরপুরের কোনো এক নেতা সে ঢাকায় আইসা পুরা ঘটনাটাকে মানে আমার উপরে ব্লেম কিভাবে দেওয়া যায় সে চিন্তা থেকে আজকে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে এখানে আমার আমার উপরে ব্লেম দিচ্ছে, যেটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। আল্লাহ তো একমাত্র উপর আল্লাহ আছে, আল্লাহ তো সব জানে, সব দেখছে। আমি কোনোভাবেই কোনোভাবেই ওর যে ঘটনা কি হইল না হইল আমি কিছুই জানি না। আমি শুধু আমার এলাকার ভাই হিসাবে আমি এখানে তারে ছুটাইতে গেছি, আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটাই নিয়ে আসছি। মুসলেখা তো আমার রাখার বিষয় না, মুসলেখা তো আমার ও দেওয়ার বিষয় না, মুসলেখা তো আমি দিছি ডিবিরে যে আমার জিম্মায় আমি নিয়ে গেলাম, যখনই প্রয়োজন হয় ওরে ডাকলে আমি নিয়ে আসবো, মুসলেখা তো আমি দিয়ে আসছি। ডিবি তো ডিবি তো তখন আমার আমাকে মুসলেখা দিছে, আমার মুসলেখা নিয়ে ডিবি তারে ছাড়ছে, আমার কাছে তো অবশ্যই প্রমাণ আছে, আমার জিম্মাই তারে ছাড়ছে, হ্যাঁ আমার জিম্মাই তারে ছাড়ছে, এই যে এই হলো তার প্রমাণ। আমি তারে মুসলেখা দিয়া ছুটাই নিয়ে আসছি, আমি কিছু ভাবি নাই যে ওরে এই মুসলেখা দিয়ে আনলে কি হবে না হবে, এগুলো কিছু ভাবি নাই। আমার এলাকার লোক, ওর সাথে আমার ভালো সম্পর্ক, আমি নিয়ে আসছি। আর জাদুকাটার বিষয়, জাদুকাটার বিষয় তো আমি এটার সাথে সম্পৃক্তই না, জাদুকাটার বিষয় তো ভিন্ন জিনিস। আমি পরবর্তীতে ডিবিকে যখন প্রশ্ন করছি যে তারে কি কারণে কি অপরাধে ধরছেন, তারা যে দুইটা বিষয় বলল, একটা হলো তার বিরুদ্ধে মামলা আছে আট মাস আগে, এক। দুই নাম্বার হলো সে ছাত্রলীগের ছাত্রলীগের গণযোগাযোগ বিষয়, কেন্দ্রীয় ছাত্রলীগের গণযোগাযোগ বিষয়ক সম্পাদক শাহ রুবেলের ব্যবসায়িক পার্টনার, এই জাদুকাটা ট্যুর পার্টনার, তার পার্টনার হলো শাহ রুবেল। এই এই পার্টনার, এই শাহ রুবেলের বিরুদ্ধে অসংখ্য মামলা আছে, সে ডিবি হারুনের ব্যবসায়িক পার্টনার। সেই সূত্রে শাহ রুবেলকে ধরতে গেছে, সেইখানে শাহ রুবেলকে সে পলাইতে সহায়তা করছে, ডাকাত ডাকাত বলে চিৎকার করছে, ডিবির পুলিশ প্রশাসনের থেকে ভাষ্য যেটা চিৎকার করছে, তারপরে তাকে তার মামলার জন্য তারে ধরে নিয়ে আসছে। আমি সে আমার দলের কর্মী, সেই অনুভূতি থেকে আমি দৌড়ায় গেছি যে আমার দলের কর্মী বিপদে পড়ছে, আমি দৌড়ায় গিয়ে আমি নিজে অঙ্গীকার নামা দিয়ে আমার জামিনদার হয়ে আমি তারা ছুটায় নিয়ে আসলাম। আমি ইজারা অংশগ্রহণ করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। বিষয়টা আমিও নিজেও দেখলাম, ও সংবাদ সম্মেলন করলো। আর হাস্যকর বিষয় যে এটা যে ও অভিযোগ করলো আমি ইজারা পাই নাই, ও ইজারা পাইছে, এই জেলাসি। অ্যাকচুয়ালি আমি এই ইজারা অংশগ্রহণও করি নাই, আমি ইজারা অংশগ্রহণ করি নাই, তারপরে শিডিউলও কিনি নাই, শিডিউল জমাও দিই নাই। আমি যেখানে অংশগ্রহণই করি নাই, যেখানে আমার ইন্টারেস্টই নাই, সেইখানে আমার ব্যবসায়িক দ্বন্দ্ব বলতেছে, ব্যবসায়িক দ্বন্দ্ব তার কোনো কারণ নাই। দ্বিতীয় যে বিষয়টা হলো, ওর কার সাথে দ্বন্দ্ব আছে না আছে সেটা ওর ম্যাটার, আমি জানি না। আমি ঘটনার দিন সন্ধ্যায় আমি পার্টি অফিসের নিচে, আমি ও পার্টি অফিসের পাশে ওর হোটেল হোটেল আমি জানি, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং একটা সুসম্পর্ক। আমি ফোন দিলাম, নাসির ভাই কই? সাথে সাথে ও বলল যে ভাই আমার তো ডিবি ধরে নিয়ে আসছে। আমি তখনই ঠান্ডা হয়ে গেছি, কি ডিবি ধরে নিয়ে আসবে? আমি সাথে সাথে দৌড়ে ডিবি অফিসে গেছি, গিয়ে আমি সে আমার দলের লোক সকল প্রমাণাদি দিয়ে আমি নিজে আমি নিজে জিম্মাদার হয়ে আমি নিজে জিম্মাদার হয়ে তারে ছুটায় নিয়ে আসলাম। আইসা আমি নিজে তারে হোটেলে গিয়া পৌঁছায় দিয়ে আসলাম, ঠিক আছে। ওই দিন রাত পর্যন্ত ভালো। পরের দিন তাহিরপুরের কোনো এক নেতা সে ঢাকায় আইসা পুরা ঘটনাটাকে মানে আমার উপরে ব্লেম কিভাবে দেওয়া যায় সে চিন্তা থেকে আজকে সুপরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে এখানে আমার আমার উপরে ব্লেম।